সূরাতুল মুমিনুন তেইশ নম্বর সূরা। এই সূরা থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যেন আমাকে এই আয়াত সম্পর্কে কিছু বলার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। আপনারা এই সূরাটি কেউ পড়েছেন? পবিত্র কোরআনের তেইশ নম্বর সূরা। এই তেইশ নম্বর সূরার মধ্যে আল্লাহ তাআলা প্রথম দশটি আয়াত নাযিল করলেন মোমেনদের বৈশিষ্ট্য সম্পর্কে। সাতটি গুণ, সাতটি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে সাতটি এই সূরাটির মধ্যে। এই সাতটি বৈশিষ্ট্য প্রত্যেকটা মোমেনের মধ্যে থাকা দরকার, ঠিক না? যদি থাকে তাহলে সে মোমেন, আর যদি না থাকে তাহলে সে কে? সে মোমেন হতে পারবে না। এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদের কিসের জন্য সৃষ্টি করেছেন বলতে পারবেন? আপনারা সকলে কথা বলবেন। এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, তার গোলামি করার জন্য। আর এটা আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা মুলকের দুই নম্বর আয়াত, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার। সাউন্ড একটু বাড়াই দেন, বেশ বাড়াই দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা মুলকের দুই নম্বর আয়াতের মধ্যে বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি, এই মানুষের হায়াত এবং মৃত্যু দিয়েছি শুধুমাত্র লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্য। জোরে সরে বলুন কিসের জন্য? পরীক্ষা করার জন্য। আইয়ুকুম আহসানু আমালা, কার আমল এই পৃথিবীর মধ্যে সবথেকে সুন্দর, কার আমল খারাপ, কার আমল ভালো, এটা পরীক্ষা করার জন্য রব্বে কারীম এই দুনিয়াতে মানুষদেরকে সৃষ্টি করেছেন। এই পরীক্ষায় যদি মানুষেরা পাশ করে তাহলে তার ঠিকানা হবে জান্নাত, আর যারা ফেল করবে তার ঠিকানা হবে চিরস্থায়ী জাহান্নাম, ঠিক কিনা? তাহলে কি পাশ করার দরকার আছে না? যা বলবো পবিত্র কোরআনে কারীম থেকে বলবো, একটাও আমার বানোয়াটি কথা বলবো না ইনশাআল্লাহ। তাহলে আমাদের সকলকে এই পরীক্ষায় পাশ করার দরকার আছে। আপনারা সকলে মিলে এই পরীক্ষায় পাশ করবেন ইনশাআল্লাহ। সেই পরীক্ষার যে সাতটি গুণ আল্লাহ তাআলা মোমেনদের দিয়েছেন সে বিষয় নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ তাআলা। রব্বে কারীম বলেন, পবিত্র কোরআনে কারীমে আমি যে সূরাটি তেলাওয়াত করেছি সেই সূরাটি পবিত্র কোরআনের তেইশ নম্বর সূরা। জোরে সরে বলুন কত নম্বর সূরা? তেইশ নম্বর সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। জোরে জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনেরা সফল হয়ে গেছে, সাকসেসফুল হয়ে গেছে, মুমিনেরা সফলতা অর্জন করেছে। কারণ মুমিনদের সাতটি গুণের মধ্যে এক নম্বর গুণ হলো মুমিনেরা যখন নামাজ আদায় করে, নামাজের মধ্যে তারা বিনয়ের সাথে নামাজ আদায় করে। জোরে সরে বলুন, এক নম্বর গুণ কি? নামাজে যখন দাঁড়িয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেজদা দিয়ে বলে, রব্বুল আলামিন, আমি তোমার গোলাম, আমি তোমার গোলাম আর তুমি হলে আমার মালিক। আমি তোমার গোলামি করছি রব্বুল আলামিন, আমার কোনো শক্তি নাই, কোনো সামর্থ্য নাই। তুমি যদি আমার সেজদা থেকে উঠাও তাহলে মাথা উঠাতে পারবো, আর যদি না উঠাও তাহলে উঠাতে পারবো না। মোমেনদের মনের মধ্যে এটাই থাকবে। এক নম্বর গুণ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নামাজের মধ্যে খাশিউনের ব্যাখ্যা মুফাসসিরে কোরআন বিভিন্ন লোক বিভিন্ন মুফাসসিরে কোরআন বিভিন্ন অর্থ দিয়েছেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই খাশিউন এর অর্থ হচ্ছে হীনমনতা মনে করা, জীবনের সর্বোচ্চ বিনয় যে আমি যখন সেজদায় গেলাম আমার এরকম মনে করতে হবে, আল্লাহ আমি সেজদায় গিয়েছি এসেছি, তুমি যদি আমাকে উঠাও তাহলে উঠতে পারবো, আর তুমি যদি আমাকে না উঠাও তাহলে আমি সেজদা থেকে উঠতে পারবো না। ঠিক কিনা? মোমেনের মন মাইন্ড সেট আপটা এরকমই হতে হবে। এক নম্বর গুণ কি বললাম? মোমেনেরা নামাজের মধ্যে বিনয়। এখন আমাদের আমাদের জানার দরকার আছে এই সূরাটা নাজিলের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানার দরকার আছে, আছে কিনা? নাজিলের সময়কাল কখন নাজিল হয়েছে, কি জন্য নাজিল হয়েছে, এটা আমাদের একটু জানার দরকার আছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে এইভাবে বসে আছেন, তিনি বক্তৃতা দিচ্ছেন। হঠাৎ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হঠাৎ করে হযরত ওমর বলেন, আমি চারিদিকে মৌমাছির ভনভন আওয়াজ শোনা যায়। জোরে সরে বলুন, কিসের আওয়াজ? মৌমাছির আওয়াজ শোনা যায়। হযরত ওমর বলেন, আমি এদিকে ওদিকে তাকিয়ে দেখি কোথাও কোনো মৌমাছি দেখা যায় না, তাহলে কোথা থেকে আওয়াজ শোনা যায়? আমি আল্লাহর নবীর দিকে তাকালাম, বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনি আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে খানায় কাবার দিকে মুখ করে বসলেন। মুখ করে বসে তিনি চোখ বন্ধ করে বিড়বিড় করে কি যেন পড়ছিলেন। হযরত ওমর বলেন, আমি আল্লাহর নবীর দিকে তাকিয়ে আছি। আল্লাহর নবী কিছুক্ষণ পরে আবার আমাদের দিকে ঘুরে বসলেন। জোরে সরে বলে সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝতে পারছেন আপনারা? আল্লাহর নবী যখন আমাদের দিকে ঘুরে বসলেন, কে বর্ণনা করেছেন? হযরত ওমর বলেন, বিশ্ব নবী আমাদের দিকে তাকিয়ে বললেন, ও আমার সাহাবীরা, এই মাত্র হযরত জিবরাইল আমার কাছে এসেছিল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইলকে আমার কাছে পাঠিয়েছে।
কয়েকটি আয়াত নিয়ে, সূরাতুল মুমিনুনের দশটি আয়াত নিয়ে জোরে সরে বলুন কোন সূরা? সূরাতুল মুমিনুন। এই মুমিনুনের দশটি আয়াত নিয়ে আমার কাছে হযরত জিবরাইলকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। ও আমার সাহাবীরা, এই আয়াতের মধ্যে মুমিনদের সাতটি গুণের কথা বলা হয়েছে। এই সাতটি গুণ যদি কোনো মানুষের মধ্যে থাকে, পিতা মারা গেলে সন্তান যেমন পিতার সকল সম্পত্তির ওয়ারিশ হয়ে যায়, ওই ব্যক্তি মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হয়ে যাবে। জোরে সরে বলি সুবহানাল্লাহ। এই যে সাতটি গুণ আল্লাহর নবী বলেন, যদি ওই ব্যক্তি যে কোনো ব্যক্তির মধ্যে থাকে, তাহলে ওই ব্যক্তি মারা যাওয়ার সাথে সাথে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এই সাতটি গুণ জানার দরকার আছে না? তার এক নম্বর গুণ কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছি। একজন পিতা মারা যাওয়ার সাথে সাথে তার সন্তান ওই পিতার সকল সম্পত্তির ওয়ারিশ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সাতটি গুণ বিশিষ্ট ব্যক্তি যদি মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এক নম্বর গুণ, قد فلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এক নম্বর গুণ হলো মুমিনেরা যখন নামাজ আদায় করে তখন বিনয়ের সাথে নামাজ আদায় করে, বিনয়ের সাথে নামাজ আদায় করে। মুমিনেরা যখন নামাজ আদায় করেন একমাত্র আল্লাহ ছাড়া কারোর কথা কিছু মনে করে না। তারা আল্লাহর দরবারে সেজদা দিয়ে বলে, রব্বুল আলামিন তোমার দরবারে সেজদা দিলাম মাবুদ গো, মেহেরবানি করে আমার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। একটা উদাহরণ দিই বাস্তব। এখন যদি আমাকে বলা হয় বা আপনাদেরকে বলা হয় যে এক ঘন্টা পরে আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, তাহলে কি আমরা এই মাহফিলে বসে থাকবো? আমার মনে হয় যে ব্যক্তিগুলো এশার নামাজ পড়ে না জামাতের সাথে, তারা দৌড় দিয়ে বাড়িতে চলে যাবে। যে তারা কি করবে, যদি অপবিত্র থাকে তাহলে গোসল করবে, গোসল করে পবিত্রতা অর্জন করবে, করার পরে মসজিদে চলে যাবে। তার স্ত্রী, তার মা, তার বাবা, সন্তান, কারোর সাথে কোনো কথা বলবেন না। মসজিদ মসজিদে যে জনমের মতো সেজদায় পড়ে যে বলবে, আল্লাহ আমি জীবনে যত গুনাহ করেছি আমি তোমার দরবারে হিসাব দিতে পারবো না, রব্বুল আলামিন আমাকে মাফ করে দাও। আমার মনে হয় ওই দিনের সেজদা বিশ মিনিটেও শেষ হবে না, ঠিক কিনা? কারণ আমি জানি যে আমার এক ঘন্টা পরে মৃত্যু অবধারিত। বিশ্বনবী বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যখন নামাজ আদায় করবে তোমরা তখন মনে করবে এটাই আমার জীবনের শেষ নামাজ, হয়তো আর জীবনের সময় পেতেও পারি নাও পারি, এশার রক্তই মনে হয় আমার জীবনের শেষ নামাজ।
এরকম যদি মনে করে। আর আরেকটি ট্রিপস হলো, বিশ্বনবী বলেন নামাজের মধ্যে মনোযোগী হওয়ার পাঁচটি গুণ আছে, পাঁচটি ট্রিপস আল্লাহ রাসূল দিয়েছেন। এক নম্বর হলো তুমি মনে করবা যে এটাই আমার জীবনের শেষ নামাজ। আরেকটি হলো ওই ব্যক্তি যে নামাজের মধ্যে যা পড়ে তা বুঝে বুঝে পড়বে। নামাজের মধ্যে যে আপনি পড়েন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আর রব্বুল আলামিন আমরা তোমারই গোলাম আর তোমারই গোলামি করতেছি, এটা যদি বুঝে বুঝে আপনি নামাজের মধ্যে পড়তে পারেন তাহলে আমার মনে হয় নামাজের মধ্যে আপনার আমার সব থেকে বেশি মনোযোগ হবে। যদি আমরা নামাজের মধ্যে বুঝে বুঝে সূরাগুলো পড়তে পারি, সূরাগুলো যদি বুঝে বুঝে পড়তে পারি, তাহলে নামাজের মধ্যে আমাদের মনোযোগ আসবে। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, তোমরা মনে করবে এটাই তোমার জীবনের শেষ নামাজ। সাহাবীরা যখন নামাজ পড়তেন, মরুভূমির মধ্যে যখন নামাজে দাঁড়িয়ে যেতে যেতেন, তখন পাখিরা আকাশ দিয়ে উড়ে যেত। উপর দিয়ে উড়ে যাওয়ার সাথে সাথে তারা ভাবতো হয়তো এটা খেজুর গাছ মনে করে পাখি দিয়ে পাখিরা সাহাবীদের ডানায় এসে বসতো, কিন্তু সাহাবীরা নড়াচড়া করতো না। সুবহানাল্লাহ। তাহলে তারা নামাজের মধ্যে কত বিনয়ী, কত নম্র, খাশিউন, কত ভদ্রতা। এই বিনম্র সহকারে নামাজ আদায় না করলে মোমেন নামাজ হবে না। আমাদের সমাজে আছে এক মিনিটে চার রাকাত নামাজ হয়ে যায়, এরকম মুসলমান আছে না? আছে, কিন্তু নামাজ হয়ে যায়, কিন্তু আল্লাহ রাসূলের ভাষা অনুযায়ী, কোরআনে কারীমের এই ভাষা অনুযায়ী ওই নামাজ কিন্তু আল্লাহর দরবারে কি হবে আপনারাই বুঝতে পারছেন। নামাজ তার কবুল হবে কি না হবে আল্লাহই ভালো জানে, কিন্তু কোরআনের হাদিসের সাথে মেলে না। আর কোরআন হাদিসের সাথে যে নামাজ মেলে না সেটা কি হবে আপনারাই বলেন। তাহলে আমাদের নামাজ এইভাবে পড়ার দরকার আছে। এক যুদ্ধে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পায়ে তীর ফুটে তীর ফুটেছিল, গোশত হাড্ডি ভেদ করে, গোশত ভেদ করে হাড্ডি পর্যন্ত পৌঁছে গিয়েছিল। হযরতে আলীর পায়ের থেকে যখন তীর খোলা হয় তখন হযরতে আলী চিৎকার করে কান্নাকাটি করছিল, আর রক্ত রক্ত এমনভাবে ছুটছিল যে হযরতে আলীর কান্না দেখে আর রক্ত দেখে সাহাবীরা ওই তীর খুলতে ব্যর্থ হয়ে গেল। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, সকলে আমরা নামাজে দাঁড়িয়ে যাই, নামাজে যখন দাঁড়িয়ে যাব তখন তোমরা পিছন দিক থেকে যে আমার আলীর পায়ের তীর খুলবা। একজন সাহাবীকে বললেন, ও আমার সাহাবীরা, তুমি পিছন দিক থেকে যে তুমি পিছন দিক থেকে যে আলীর পায়ের তীর খুলে ফেলবে। আল্লাহর নবী নামাজে দাঁড়িয়ে গেলেন, ওই সাহাবী পিছন দিক থেকে যে আল্লাহর নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের তীর খুলে ফেললেন। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু হযরতে আলী কিছুই টের পেলেন না। নামাজ শেষ হওয়ার পরে আলী পায়ের দিকে তাকিয়ে দেখে যে আলীর পায়ে তীর নাই। আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার পায়ের তীর কোথায় গেল? আল্লাহর নবী বলেন, আলী, তুমি যখন নামাজে দাঁড়িয়েছিলে আমি তখন এক সাহাবীকে বলেছিলাম, সেই সাহাবী খুলে ফেলেছে। নামাজের মধ্যে এতটা বিনয়ী ছিলে যে তোমার পায়ের তীর কখন খুলে ফেললো এটাও তুমি ঠিক পাও নাই, টের পাই নাই। আহারে নামাজ, এই হলো মুমিনের নামাজ।
আর আমরা কিভাবে নামাজ পড়ি বলেন? আমাদের নামাজ আর তাদের নামাজ আকাশ পাতাল পার্থক্য। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জীবনী থেকে পাওয়া যায়, তার জীবনী থেকে পাওয়া যায়, তিনি যখন নামাজ পড়ছিল তখন তার ছেলেটিকে সাপ এসে এভাবে জড়িয়ে ধরছিল। তা হযরতে তালহার স্ত্রী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকছিল। তালহা নামাজ নামাজে এতটাই মনোযোগী ছিল যে কিছুই শুনতে পায়নি। কিছুক্ষণ পরে পাশের বাড়ির লোকজন এসে ওই সাপটিকে ছাড়িয়ে দিয়ে তার সন্তানটাকে উদ্ধার করে। তারপরে হযরত তালহার যখন নামাজ শেষ হয় তখন সে শুনতে পায়। তার স্ত্রী বলে যে আমি তো আপনাকে অনেক ডাকাডাকি করছি, আপনি শুনতে পান নাই। তালহা বলেন নামাজের মধ্যে এতটাই বিনয়ী ছিল যে সে কিছুই শুনতে পায় নাই। সুবহানাল্লাহ। নামাজ যখন মোমেনেরা পড়ে পড়ে তখন আল্লাহ এবং মোমেনের সম্পর্কটা একে একান্তই কাছাকাছি চলে আসে। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে কি আমরা বুঝতে পারলাম বিনয়ের সাথে নামাজ কাকে বলে? এইভাবে বিনয়ের সাথে যদি নামাজ আদায় করতে পারি তাহলে আমাদের নামাজ আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা সম্পন্ন হবে ইনশাআল্লাহ। আমরা আজ থেকে এইভাবে নামাজ পড়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, তাহাজ্জুদের নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে এমন লোক আছে তারা মুখে বলে আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছি, আখিরাতের প্রতি ঈমান এনেছি, কিন্তু বিশ্ব নবীকে পরক্ষণে আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, ও ও আমার নবী, ও আমার দোস্ত, ওমা হুম বিমুমিনিন, কিন্তু তারা মুমিন নয়। মুমিনিন কিন্তু তারা মুমিন নয়। তাহলে মুমিন হতে গেলে আমাদের এই সাতটি গুণ থাকা দরকার। তার এক নম্বর গুণ আমরা জানতে পেরেছি, ঠিক কিনা? আপনারা সকলে যারা বাহিরে আছেন তারা ভিতরে এসে বসুন ইনশাআল্লাহ। মুমিনেরা তারা গভীর রাতে আল্লাহ তাআলার দরবারে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمِنَ اللَّيْلِ فَتَهَجَّدْ بِهِ نَافِلَةً لَكَ عَسَى أَن يَبْعَثَكَ رَبُّكَ مَقَامًا مَحْمُودًا। জোরে সোরে বলে আল্লাহু আকবার। মুমিনেরা গভীর রাতে উঠে আল্লাহর দরবারে সেজদা দেয়, আর ফজরের ওয়াক্তের আগে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করে তারা কোরআনে কারীম তেলাওয়াত করে। মুমিনদের বৈশিষ্ট্য দেখেন, যারা আল্লাহর ভয় করে তারা কি কোনো কিছু পরোয়া করে? তারা গভীর রাতে উঠে আল্লাহর দরবারে সেজদা দেয়। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না, আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। সবাই পড়ুন। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। চাই না কি আল্লাহ ছাড়া কারো কাছে? রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, ছলনার হাতছানি যত আসুক, পিছনে ফিরে ও তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। দিন কায়েমের পথে দাঁড়াও বিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় পায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। মারহাবা বলেন। আসলে সময় একেবারে সংক্ষিপ্ত সময়। আমি যে আয়াত ধরেছি মুমিনদের সাতটি গুণ, তিন ঘন্টা আলোচনা করলেও শেষ হবে না। তারপরে ইনশাআল্লাহ আমি সংক্ষিপ্ত আকারে বলছি, সময় আর মাত্র পাঁচ মিনিটের কথা বলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন।
আল্লাহু আকবার। মুমিনদের দুই নম্বর গুণ হলো, এক নম্বর গুণ বলেছিলাম তারা নামাজের মধ্যে বিনয়ী হবে। দুই নম্বর গুণ হলো মুমিনেরা কোনো অনর্থক কথা বলে না, কোনো অনর্থক কথাবার্তায় লিপ্ত হয় না। আমার দেশে তাকালে দেখতে পাবেন চায়ের দোকান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মানুষের আড্ডা দিচ্ছে, অনৈতিক অনর্থক কথাগুলো বলা বলি করছে, নিজে খেয়ে পড়ে অন্যের ছেলে মেয়ে কোথায় গিয়েছে, এই সকল অনর্থক কথাবার্তা বলে আমাদের দেশের লোকজন সময় কাটায়। অধিকাংশ লোক কিন্তু এই সময়ে তার জীবনটা পার করে দিচ্ছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনদের দ্বিতীয় নম্বর গুণ হলো তারা অনর্থক কোনো কথা বলে না, ফাইসা কোনো কথা বলে না, তারা নম্র ভদ্রতা সহকারে যেখানে যায় যে কথাগুলো বলে কাজের কথা বলে, জোরে সরে বলি সুবহানাল্লাহ। সংক্ষিপ্ত আকারে বলছি, এর উদাহরণ টানলে অনেক দূরে চলে যাবে। এরপর রব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। আল্লাহু আকবার। মুমিনেরা তারা তাদের যাকাতগুলো আদায় করে, মুমিনেরা তাদের যাকাতগুলো আদায় করে। কিন্তু আমার সমাজে যারা যাকাত দেয় তাদের যাকাত কি আসলে সঠিকভাবে হয় কিনা আপনারা নিজেই বিবেচনা করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার পাশে ইঞ্জিনিয়ার সাহেব আছেন, ডাক্তার সাহেব আছেন, অ্যাডভোকেট সাহেব আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা অত্যন্ত সম্মানিত ব্যক্তিবর্গ, যখন আপনারা যাকাত দিবেন মানুষকে নগদ অর্থ দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ঘোষণা করেন মুমিনেরা তাদের যাকাতগুলো যথাযথভাবে আদায় করে, কিন্তু দুই একটা শাড়ি আর লুঙ্গি দিলে যাকাতের হক কিন্তু আদায় হবে না। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব অনেক লোককে অনেক কিছু দান করেন, আমি জানি, আমার নলেজে আছে। এই জন্য রব্বুল আলামিন যাকাতের কথা এখানে বলেছেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন আমরা এমনি যদি সকলে যাকাত দিই যথাযথভাবে যাকাত হয় না, শতকরা আড়াই টাকা যাকাত দিতে হবে। জোরে সরে বলুন কয় টাকা? এক লাখে আড়াই হাজার, এক কোটিতে আড়াই লক্ষ টাকা। এইভাবে হিসাব করলে যারা একশো কোটি টাকার মালিক, হিসাব করে দেখেন তাদের কত টাকা যাকাত আসে। কিন্তু আমার দেশে যারা একশো কোটি টাকার মালিক তারা মনে হয় পাঁচ লক্ষ টাকাও যাকাত দেয় না, আছে কিনা? এই জন্য আমি একটা আয়াত বলবো, এতে যদি কারোর গায়ের উপর পড়ে যায় কিছু করার নেই। আমি কোরআনে কারিম থেকে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা হজ এই বাইশ নম্বর সূরা একচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা হুম ইম্মাক্কান্না ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। জোরে সরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন আবার মোমেন বান্দা যদি আমি দুনিয়াতে যদি তাদেরকে প্রতিষ্ঠিত করি, যদি রাষ্ট্র ক্ষমতা আমি মোমেনদেরকে দিই, এই মোমেনেরা তারা চারটি কাজ করবে। কয়টি কাজ? এক নম্বর কাজ হলো মোমেনেরা যখন রাষ্ট্র ক্ষমতায় যাবে তখন মোমেনেরা এক নম্বর কাজ হলো তারা নামাজ প্রতিষ্ঠা করবে। জোরে সরে বলি সুবহানাল্লাহ। এখন আমাদের দোকানে যারা বসে আছে এদেরকে যদি বোমা মেরেও ডাকা হয় নামাজে আসে না, কিন্তু কিন্তু সরকারিভাবে যদি সংসদে পাশ হয় মুসলমানের বাচ্চা নামাজ না পড়ে থাকতে পারবে না আজান দিলে, তাহলে আমার মনে হয় না যে একটা লোক দোকানে বসে আড্ডা দেবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আতাউজ যাকাত। এই আয়াতের অর্থ আপনারা পড়ে দেখবেন, সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত। মুমিনেরা যাকাত প্রতিষ্ঠা করবে। এই যাকাত কিভাবে তারা রাষ্ট্রীয়ভাবে যাকাত কালেকশন করবে? কালেকশন করে যার যেগুলো টাকা যাকাত খরচ হয়ে গেছে ওই টাকাগুলো কালেকশন করে নির্দিষ্ট পরিমাণ মানুষের মধ্যে, গরিব লোকের মধ্যে বিলিয়ে দিলে আমার দেশের প্রত্যেকটা মানুষ হবে মিনিমাম তিরিশ লক্ষ টাকার মালিক। একটা পরিসংখ্যানে দেখা গেছে যতগুলো শিল্পপতি কোটিপতি আছে তারা যদি যাকাত দেয় আমার দেশের প্রত্যেকটা মানুষ তিরিশ লক্ষ টাকার মালিক হয়ে যাবে। চিন্তা করেন তাহলে, এটা কিন্তু কোরআন থেকে আমি এই আয়াতের মধ্যে চলে আসছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মোমেনদের যদি আমি প্রতিষ্ঠিত করি তারা চারটে কাজ করবে। আকামুস সালাহ, তারা নামাজ কায়েম করবে। ওয়া আতাউজ যাকাত, তারা যাকাত প্রতিষ্ঠা করবে। জোরে সরে বলি সুবহানাল্লাহ। ও আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে। এখানে মাহফিলটা যে তাফসীরুল কোরআন মাহফিল, এখানে কি সৎ কাজের আদেশ দেওয়া হচ্ছে না? ওয়ানাহাউ আনিল মুনকার, তারা অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবে। তাহলে এগুলো কি দরকার আছে না? এই জন্য আপনাদেরকে অনুরোধ করবো, আপনাদের ইমানি দায়িত্বগুলো আপনারা পালন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই বান্দাদেরকে প্রতিষ্ঠিত করবে, করলে তারা এই চারটি কাজ করবে। তারা নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত প্রতিষ্ঠা করবে, আর তারা কি করবে? সৎ কাজের আদেশ দিবে আর অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। আল্লাহ তাআলা বলেন ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, তখন সব কিছুর ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের এখতিয়ারে থাকবে। জোরে সরে বলি সুবহানাল্লাহ। আপনারা কি চান না এটা? যদি চান তাহলে আপনারাই বুঝে নেন এবার কি করতে হবে। এরপরে রব্বুল আলামিন চার নম্বর গুণ বলেন আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহু আকবার। মুমিনেরা তাদের লজ্জা স্থানকে হেফাজত করবে। জোরে সরে বলুন কি? লজ্জা স্থানকে হেফাজত করবে। আমার টাইম ওভার হয়ে গেছে ও ভাই, আমার শেষ করতে বলছে, আমি যেহেতু গ্রামের ভাই আপনারা কিছু মনে করবেন না, আমি সংক্ষেপে বলে দিচ্ছি। চার নম্বর গুণ হলো তারা কি করবে? লজ্জা স্থানকে হেফাজত করবে। কিন্তু আল্লাহ এখানে আরো বলছেন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। এখানে এই আয়াত যেহেতু বলছেন, এই আয়াতের সম্পর্কে কিছু বলা একান্তই দরকার ছিল। মিনিমাম তিন ঘন্টা সময় লাগবে মিনিমাম। তাহলে চার নম্বর গুণ আমরা আল্লাহ বলছেন যে এখানে স্ত্রী এবং তার কৃত দাস দাসীদের ক্ষেত্রে যদি এটা না মানে তাহলে সমস্যা নাই, কিন্তু অন্য ক্ষেত্রে তাদের লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। এরপরে বলা হতো আল্লাযিনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহ বলছেন এখানে তারা কি করবেন? তারা মুমিনরা হচ্ছে আমানত এবং ওয়াদা। পাঁচ নম্বর গুণ হলো আমানত এবং ওয়াদা, তাদের আমানতের খেয়ানত করবেন না এবং তাদের ওয়াদা যেগুলো করবেন সে ওয়াদা রক্ষা করবেন। এরপরে সাত নম্বর গুণে আবার আসছে যে তারা কি করবেন। সাত নম্বর গুণে আবার বলছেন যে আল্লাহ আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, তারা তাদের নামাজকে হেফাজত করবেন, যত্নবান হবেন নামাজের মধ্যে। জোরে সরে বলি সুবহানাল্লাহ। দেখছেন আবার নামাজের কথা আসছে সাত নম্বর গুণ। এরপরে রব্বুল আলামিন বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন, কাজের সেই জায়গায় চলে আসছে। এই সাতটি গুণ যদি মানুষের মধ্যে থাকে, আল্লাহ রব্বুল আলামিন এই সূরাটির দশ নম্বর নয় নম্বর আয়াতের মধ্যে বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন, ওই ব্যক্তি ওয়ারিস হয়ে যাবে, উত্তরাধিকারী হয়ে যাবে। কিসের উত্তরাধিকারী হবে? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম দাউসাহুম ফিহা খালিদুন। জোরে সরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, এই সূরা আপনারা বাড়িতে যে পড়ে দেখবেন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সাতটি গুণ বিশিষ্ট লোকদের আল্লাহ তাআলা বলেন তারা ওয়ারিশ হয়ে যাবে, উত্তরাধিকারী হয়ে যাবে। কিসের উত্তরাধিকারী হবে? জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী হয়ে যাবে। জোরে সরে বলি সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হয়ে যাবে। তাহলে আমাদের এই সাতটি গুণ মানার দরকার আছে কিনা?